হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটি ক্যারাম খেলার নতুন ভিডিও। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই। আপনারা অনেক উন্নত মানের খেলা দেখেছেন, কিন্তু একটু নিম্ন মানের খেলাগুলো দেখুন, আপনাদের হাসি পাবে, আনন্দ পাবেন। খেলাটা হয়তো ভালো লাগবে না, কিন্তু হাসি পাবেন, মনটা ফুর্তি হবে, আপনাদের খুবই ভালো লাগবে। বিশেষ করে এই যে ভাইটা দেখছেন, ও নতুন খেলছে কিন্তু বিখ্যাত খেলছে। আর এখন যে হাত নিচ্ছে ও কিন্তু খুব একটা ভালো খেলে না, খেলা শেখার চেষ্টা করছে। খেলাতে জয় পরাজয় সবই আছে, কিন্তু সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে খেলাধুলা করলে মনের মধ্যে একটা আলাদা ফুর্তি চলে আসে। সেই ফুর্তিটা এখন সমাজ থেকে উঠে যাচ্ছে। এখন আর খেলাধুলা করার মানুষ খুবই কমে গেছে। আমরা যে খেলাধুলাটা টিকিয়ে রেখেছি এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়, সবথেকে আনন্দের বিষয়, গর্বের বিষয়। আর এইভাবেই মৃত্যুর আগে পর্যন্ত খেলাটা চালিয়ে যেতে চাই আমরা, বিশেষ করে ক্যারাম খেলা। এটা খুব একটা পরিশ্রম লাগে না। আর আপনারাও পারলে কিছু খেলাধুলার সঙ্গে যুক্ত থাকবেন, শরীর মন সব ভালো থাকবে। দেখুন এই ছোটো ভাইটা, এ কিন্তু খুবই খেলা ভালোভাবে শেখার আগ্রহ, চলে আসে প্রত্যেক দিন দুপুরে আমার কাছে খেলতে। এতটাই আগ্রহ বেড়ে গেছে খেলতে খেলতে যে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। আর খেলাটা ছোটো ভাইয়ের খুব আগের থেকে অনেক উন্নত হয়েছে। ডাইরেক্ট একটা ইজি গুটি মিস হয়ে গেল। এই ভাইটা খেলা শেখার চেষ্টা করছে, ঠিক আছে, বহুদিন থেকে চেষ্টা করছে কিন্তু হয়ে উঠছে না। আস্তে আস্তে হবে, সময় দিতে হবে। ক্যারাম খেলা অনেকটা অঙ্কের মতো, নিখুঁত মার চাই, পারফেক্ট মার হলে তবেই গুটি পকেটে ফেলা সম্ভব। আর খেলাটা সুন্দর হলো, ছোট ভাই হাত নিচ্ছে। খেলাটা দেখে বুঝতে পারছেন অবশ্যই যে নতুন খেলছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
কি নাম বলে খেলছে গেমগুলো?
এইদিকে প্লেয়ারটা একটু বেশি ক্যালি করতে যেয়ে মিস করে ফেললো, ক্যালিটা একটু বেশি দেখালো। খেলাটি কম কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
খেলবি খালি প্লেয়ার বিভৎস প্লেয়ার ছিল।
সাবস্ক্রাইব করতে পয়সাও লাগে না, টাকাও লাগে না বন্ধুরা।
সুন্দর একটা বেসের গুটি খেলার চেষ্টা, কিন্তু মিস।
কি করা যায়?
মেন সমস্যা ও হচ্ছে নতুন প্লেয়ার, আর সব গুটি একটা বেসে চিটিয়ে গেছে, ও নিজের হাতে গুটিগুলো নিয়ে যেতেই পারছে না, যার জন্য গুটি ফেলতে পারছে না। মুখের গুটিটা ফেলার চেষ্টা করছে মনে হচ্ছে, দেখা যাক। মিস, আবার মিস, মিসের পর মিস, মিসের পর মিস। তো বন্ধুরা, আপনারা খেলাটা দেখে যদি খুশি হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, খেলা কীভাবে উন্নতি হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করব।
ওখানে যাবো তো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেলাধুলা করবেন। খেলাধুলা করলে আপনাদের শরীর মন সব ভালো থাকবে। শেষবারের মতো বলছি, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
একটা ভিডিও করবো।